ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে কত টাকা রেজিস্ট্রেশন ফি লাগে সেটা নিয়ে অনেকে আপনারা কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণে আমাদেরকে প্রশ্ন করেছেন যে কত টাকা লাগে রেজিস্ট্রেশন খরচ। তো আমরা আজকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটা দেওয়ার চেষ্টা করব। একটা কারিগরি প্রতিষ্ঠান তৈরি করতে এবং সেখানে রেজিস্ট্রেশন যে খরচ, সেই খরচটা অলমোস্ট আমরা দেখেছি চারশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে হয়ে থাকে। তবে এখানে একটা কথা আছে, চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা শুনে কেউ লাভ দিবেন না। কারণ হলো এখানে এই প্রতিষ্ঠানের কেন্দ্র ফি দিতে হবে, তারপরে হলো হল ফি দিতে হবে, তারপর হলো প্রতিষ্ঠানের পরীক্ষা কেন্দ্রিক ইন্টারনাল এক্সটার্নাল কিছু খরচ থাকে, সেগুলোও কিন্তু দিতে হয়। সব কিছু মিলিয়ে যারা প্রতিষ্ঠান পরিচালনা করে তাদের কিন্তু অনেকটা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে সেই খরচগুলো কিন্তু আপনাদের কাছ থেকে তারা নিতে হবে, তারা নিজের পকেট থেকে কিন্তু দেওয়া আদৌ পসিবল না। আপনাদের কাছ থেকে নিয়েই যেহেতু প্রতিষ্ঠানটা চালাইতে হবে, সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশন খরচটা কখনো কখনো দুই হাজার টাকার আশপাশে বা তিন হাজার টাকার আশপাশে প্রতিষ্ঠান দাবি করে থাকে। কারণ হচ্ছে যেহেতু একটা প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে তাদের এক্সট্রা কিছু খরচ রয়েছে এবং সরকারি প্রতিষ্ঠান যারা পরিচালনা করে তাদের ব্যাপার আলাদা, যারা প্রাইভেট প্রতিষ্ঠান পরিচালনা করে তাদের কিন্তু প্রচুর পরিমাণে খরচ। অ্যাটলিস্ট একটা স্টুডেন্ট প্রশিক্ষণ দিতে তাদের কারেন্ট বিল প্রচুর ব্যয় হয়। সেখানে আপনি দেখেন, আপনি যদি একটা প্রাইভেট পড়েন, প্রাইভেট টিচারের কোনো কিন্তু খরচ নাই, শুধুমাত্র সে পড়াই পর্যন্ত। আর হচ্ছে যারা কম্পিউটার প্রশিক্ষণ দেন তারা কিন্তু আপনার প্রশিক্ষণের পাশাপাশি বিদ্যুৎ বিল দিতে হয়, সরকারি যে রেজিস্ট্রেশনের খরচ সেটা দিতে হয়, তারপরে হচ্ছে প্রতিষ্ঠানের আনুষঙ্গিক যে ভাড়া, এমনি অনেক কিছু খরচ তারা বহন করতে হয়। সেক্ষেত্রে তারা যদি আপনাদের কাছ থেকে দুই হাজার তিন হাজার টাকা নেয় বা আরও বেশি নেয় বা কম নেয় প্রশিক্ষণের স্বার্থে, সেটা আপনারা আপনাদের বিবেক বিবেচনা বুদ্ধি বিবেচনা খাটিয়ে আপনারা তাদেরকে এই টাকাগুলো সম্মান হিসাবে দেওয়ার অনুরোধ করছি। তো আপনারা আসলে যারা জানতে চেয়েছেন তথ্যটা, আসলে আপনাদেরকে এক্স্যাক্টলি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আরও কিছু জানার প্রয়োজন হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং কমেন্ট সেকশনে জানালে আমরা আপনাদেরকে উত্তর দিয়ে দেব।